ভরপুর কমলার সিজনে এইরকম একটা dessert যদি তৈরি করে না থাকেন তাহলে কিন্তু সারা বছরই আফসোস করতে হবে। দেখতেও যেমন লোভনীয়, খেতেও তেমনই ভীষণ মজার। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের এই dessert বানানোর জন্য আমি এখানে 1/4 কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি। চালটা আমি আধা ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পর এই চালটা ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চালটা কিন্তু একটুখানি ফুলে উঠবে। তারপরে আমি হামানদিস্তায় নিয়ে নিচ্ছি, হালকা করে একটু থেতো করে নিতে হবে। এখানে কোনো পানি রাখা যাবে না। চালটা যেহেতু নরম হয়ে গেছে খুব সহজেই কিন্তু আধা ভাঙা করে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যেন একেবারে পুরোপুরি ব্লেন্ড হয়ে না যায়। জাস্ট একটু হালকা আধা ভাঙা করে নিলেই হবে। এখন চুলায় একটা পাত্র দিয়েছি আর এখানে আমি 1 লিটার পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, সাথে 2 কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু 1 লিটার লিকুইড দুধ দিয়েও করতে পারবেন, তবে আজকে আমি গুঁড়া দুধ দিয়ে করছি, কারণ আমার কাছে মনে হয়েছে গুঁড়া দুধ দিয়েই এর টেস্টটা বেস্ট আসবে। তো যাই হোক, আমি দুধটা মিক্সড করে নিচ্ছি। আর এখন দুধটা যখন ফুটে উঠে আসবে তখন আমি থেতো করে রাখা চালটা দিয়ে দিব। তার আগে দুধটা আমি একটু হালকা করে নেড়ে নিচ্ছি যাতে নিচের দিকে লেগে না যায়। আর এই পর্যায়ে চুলার আঁচটা আমি হাই করে দিয়েছি। তবে আপনারা পরিমাণটা খেয়াল রাখবেন, এই ডেজার্টটা যখন বানাবেন তখন অবশ্যই পরিমাণটা খেয়াল রাখতে হবে। আমি 1/4 কাপ চালের সাথে 1 লিটার পরিমাণ দুধ দিয়েছি। এর থেকে কম বেশি হলে কিন্তু টেস্ট একটু কম বেশি হতে পারে, এজন্য আপনারা এই রেশিওটা খেয়াল রাখবেন। আমি চালটা দিয়েছি দুধটা ফুটে উঠে আসার পরে। আর এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটা নেড়ে চেড়ে আমি রান্না করে নিব। খেয়াল রাখবেন নিচে যেন পোড়া লেগে না যায়, তাহলে কিন্তু একটা পোড়া গন্ধ চলে আসবে আর খেতে ভালো লাগবে না। এখান থেকে ফুটন্ত গরম দুধ আমি নিয়ে নিচ্ছি প্রায় 2-3 টেবিল চামচ পরিমাণ, আর সাথে 1 চিমটি পরিমাণ স্যাফরন দিয়ে দিচ্ছি। 10-15 মিনিট অপেক্ষা করব যাতে স্যাফরনটা দুধের সাথে খুব ভালো মতো মিক্সড হয়ে যায়। তারপরে দুধ সহ স্যাফরনটা আমি দিয়ে দিচ্ছি। সাথে আমি আমার পছন্দ মতো কিছু কিশমিশ দিয়ে দিলাম, 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর এখানে চিনি ব্যবহার করেছি প্রায় হাফ কাপ মতো। তবে মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। এখন আর কয়েক মিনিট রান্না করে নিতে হবে, তাহলেই কিন্তু আমার ডেজার্টটা মোটামুটি রেডি হয়ে যাবে। এখন এইদিকে আমি একটা মালটা নিয়েছি, আর এই মালটার ভেতরের শ্বাসটা আমি উঠিয়ে নিব। একটু সাবধানে উঠাতে হবে, কারণ বাইরের যে খোসার অংশ সেটা আমি ব্যবহার করব ডেকোরেশনের জন্য, আর ভেতরে যে রসালো অংশ সেখান থেকে আমি রস বের করে নিব এবং এই পায়েসটার মধ্যে আমি অ্যাড করব। আপনারা চাইলে আলাদা করে জুস বানিয়ে নিতে পারেন। আর ডেকোরেশনের জন্য কিছু কমলা আমি ছিলে নিচ্ছি এবং ভালো মতো ছিলে নিতে হবে, বাইরের খোসার অংশটাও কিন্তু এভাবে পরিষ্কার করে নিতে হবে। এখন এই যে এইদিকে আমার payesh কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা হওয়ার পরেই কিন্তু কমলার রসটা অ্যাড করতে হবে, তাছাড়া কিন্তু দুধটা ফেটে যাবে। ফুটন্ত গরম দুধের মধ্যে যদি আপনি কমলার রস দেন তাহলে কিন্তু একেবারেই দুধটা ছানা ছানা হয়ে যাবে, তাই ঠান্ডা করে তারপরে দিতে হবে। এখন ডেকোরেশনের জন্য আমি যেই কমলার বাইরের অংশটা রেখেছিলাম, মানে মালটার অংশটা, তার মধ্যে কিছুটা payesh দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। আর আমি অন্য একটা বাটিতে এভাবে ডেকোরেশন করেছি।
আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর এটা এখন ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে এত বেশি ভালো লাগবে, বাচ্চারা তো দেখেই দৌড়ে আসবে খাওয়ার জন্য, সাথে বড়রাও দেখবেন অনেক বেশি পছন্দ করবে। এটা একটু ঠান্ডা করে খেতে এতটাই মজার, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে খেয়েছে। যে কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু এভাবে সার্ভ করলে দেখবেন সবাই এটা নিয়ে কাড়াকাড়ি লেগে যাবে। আশা করছি আপনাদের কাছেও রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।